আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে সোমবার 18ই August 2025। দর্শক, সুন্দর একটি জাত উন্নয়নের সাদা গাভী বাছুর দেখানোর চেষ্টায়। গাভীটা সাদা, বাচ্চাটা হলো লাল। বাচ্চার বয়স মোটামুটি 20 দিনের মতো বাচ্চার বয়স, ঠিক আছে, 15 থেকে 20 দিন। বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীর বয়স হলো 2 দাঁত। তো দর্শক, জাত উন্নয়নের গাভী আর কি, প্রথম বিয়ানের 2 দাঁত বয়স। গাভীটা কিন্তু এর আগেও আপনারা দেখছিলেন। তো গাভীটা কেনার 1 মাস হয়ে গেল, আর 1 মাসে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, বাইনাও করে রাখছে চট্টগ্রামের এক ভাই। তো ওনার আজকে নিব কালকে নিব করতে করতে 1 মাস পার হয়ে গেছে, যার কারণে আমরা আর রাখতেছি না, আবার নতুনভাবে ভিডিও দিচ্ছি। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। জাত উন্নয়নের গাভী দেখেই বুঝতে পারতেছেন, ঠিক আছে। আর এই গরুর দুধের ব্যাপারে তেমন কোনো গ্যারান্টি দেব না আমি, মানে বাচ্চা হওয়ার পরে, ঠিক আছে, 4 লিটার দুধ দোয়াইছি, আর বাদ বাকি বাচ্চারে খাওয়াইছি, কিন্তু পরবর্তী তার বাচ্চা আটকায় নাই, ঠিক আছে, বাচ্চা আটকায় নাই, যা দুধ হইছে বাচ্চায় খাইছে, ওলানে থাকছে এরকম। বাচ্চার ইয়ে দেখেন, ফিগারটা দেখেন, এবার বাচ্চা কিন্তু মোটা হয়ে গেছে দুধ খায়, ঠিক আছে। তো ইনশাল্লাহ এটার থেকে মোটামুটি 4 লিটার দুধ কিন্তু অনায়াসে নিতে পারবেন। এখনও খাওয়ার পরেও কিন্তু ওলানে দুধ আছে, যেটা দেখতেই পারতেছেন, 1.5-2 লিটার দুধ কিন্তু ওলানে আছে। তো যাই হোক, প্রথম বিয়ানের 2 দাঁত বয়সের গাভী, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। আর আজ হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার, আগামীকালই কিন্তু গরুটা পাঠানোর কথা ছিল আমাদের চট্টগ্রামে। তো যাই হোক, কোনো কারণবশত টাকা পেমেন্ট হয় নাই, আমরা আবারও বিক্রি করে দিব। তো আগামীকাল আমাদের সিলেটের গাড়ি আছে, আগামীকাল মঙ্গলবার সিলেটের গাড়ি আছে এবং ঢাকার গাড়ি আছে। ঢাকা মুন্সিগঞ্জে গরু বিক্রি হয়েছে, প্লাস হলো টাঙ্গাইলে গরু বিক্রি হয়েছে। তো দুইটা গাড়ি ইনশাল্লাহ একসঙ্গেই যাবে। যদি কারো পছন্দ হয় আজকে রাতের মধ্যে আপনারা যদি যোগাযোগ করেন আমাদের সাথে, তো ইনশাল্লাহ গাভী বাছুরটা নিতে পারবেন। যদিও ব্যাংক বন্ধ, টাকা লেনদেনের একটু সমস্যা, তারপরেও সমস্যা নাই, বায়না করে দিবেন, আর বাদ বাকি আগামীকাল পেমেন্ট দিতে পারবেন, ঠিক আছে, ব্যাংকের মাধ্যমে।
তো গাভীটা কিন্তু জাত উন্নয়নের গাভী, খুবই ভালো মানের। আর আপনারা জানেন যে সাদা গরু কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠিক আছে? সাদা গরু অ্যাভেলেবল পাওয়া যায় না। তো বাচ্চাটা লাল, বকনা বাচ্চা, খেয়াল করবেন যে বকনা বাচ্চা, ঠিক আছে? বাচ্চা সারা দিন যা খায়, মানে দোয়ান করা হয় না, ঠিক আছে? সারা দিন খাই, ছাড়ে দেওয়া থাকে। তবে যদি বাচ্চা আটকানো যায় 4 লিটার ইনশাল্লাহ দুধ এটার থেকে অনায়াসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর গরু বাচ্চা দেওয়ার পরে কিন্তু একটু স্বাস্থ্য ইয়ে হয়েছে মাঝখানে, আপনারা জানেন যে বেশ সময় ধরে আমি ভিডিও দিতে পারিনি, অসুস্থ ছিলাম, আর এই কারণে তেমন একটা যত্নও করতে পারি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আসছি। এখন আবার নিত্য নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো গরুটা যদি কোনো দর্শক নিতে চান, ঠিক আছে, গরু বিক্রি করছিলাম 1,65,000 টাকায়, ঠিক আছে, 1,65,000 টাকায় বিক্রি করছিলাম। দেখেন যদি পছন্দ হয়, গাড়ি আমাদের রেডি আছে, যা নিয়ে যা, এদিকে নিয়ে যা, গাড়ি আমাদের রেডি আছে। আর সাদা একবারে পুরা গোসল করানো হয় নাই কিন্তু গরুরে, ঠিক আছে, গোসল করাইলে বুঝতে পারতেন যে কেমন সাদা, সাদা একবারে ধবধবে। তো ইনশাল্লাহ গরুটা পছন্দ হইলে যোগাযোগ করবেন আমার সাথে। ঘুরা ঘুরা দেখি, পছন্দ হইলে যোগাযোগ করে। জাত উন্নয়নের জন্য খুব ভালো কোয়ালিটির একটা গাভী। যা নিয়ে যা আশরাফুল। বাচ্চার বয়স মোটামুটি 20 দিনের মতো, ঠিক আছে, 18-20 দিন। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। তো দামের ব্যাপারে ওইটাই, ওই যে 1,65,000-তে বিক্রি করছিলাম, এই দামের মধ্যেই পেয়ে যাবেন। সাদা গাভী কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।